ফেসবুকে কনটেন্ট মনিটাইজেশন না পাওয়ার পিছনে অন্যতম একটা কারণ হচ্ছে কানেক্টেড ইন্টেরিয়াল ভায়োলেন্স, যেটা নিয়ে আমি গতদিন একটা ভিডিও দিয়েছিলাম। এখানে অনেক আলোচনা করেছি এবং আশা করছি আপনাদের আলোচনা থেকে অনেক উপকার হয়েছে। আজকে আমি আরেকটা পর্ব সাজিয়েছি এবং এখানে কানেক্টেড ইন্টেরিয়াল ভায়োলেন্সের আরেকটা উপাদান আমি তুলে ধরার চেষ্টা করব। আশা করছি আপনাদের এখান থেকেও কিছু বিষয় জানা হবে। তো কানেক্টেড ইন্টেরিয়াল ভায়োলেন্স আমরা এটা সম্পর্কে অনেক জানেছি। আমি আজকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনার ফ্রেন্ড লিস্টে বা ফলোয়ার লিস্টে এমন কিছু ব্যক্তি আছে যাদেরকে আপনি ফলো দিয়েছেন, আপনি ফলো করে বসে আছেন, কিন্তু তারা কানেক্টেড ইন্টেরিয়াল ভায়োলেন্স বা আনইউজুয়াল অ্যাক্টিভিটির সাথে জড়িত। হয়তো আপনি সেটা জানেন না, হয়তো জানেন অথবা জানেন না, দুটাই হতে পারে। এখন আপনি হয়তো জেনে হোক আর না জেনেই হোক, আপনি হয়তো তাদেরকে ফ্রেন্ড লিস্টে পেয়েছেন, তার ভিডিও, হয়তো তার ভিডিওটা দেখার স্বার্থে হয়তো আপনি তাকে সাপোর্ট করে ফেলেছেন। তো এই জিনিসটা করার কারণে আপনার কানেক্টেড ইন্টেরিয়াল ভায়োলেন্সের মাঝে আপনি পড়ে যাচ্ছেন এবং এইটার কারণে আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন যে সোনার হরিণটা সেটা পাচ্ছেন না। এখন এরা কি, এরা কেরা, এরা কি কাজ করে? এরা অনেকটা এরকম হতে পারে, যেমন ধরুন 18+ নিচের যে ভিডিওগুলো আমরা অনেক সময় আমাদের সামনে উপস্থাপিত হয়, এই জাতীয় ভিডিওকে সাপোর্ট করাটাই ফেসবুকে টোটালি নিষেধ। এবং এই জাতীয় অনেক কিছু নিষেধাজ্ঞা আছে, যে ধরনের পোস্ট, যে ধরনের ভিডিওগুলো মানে আন্ডার 18 এইজের নিচে পড়ে। তো এই ধরনের বিষয়গুলোকে আপনি সাপোর্ট করেছেন অথবা লাইক করে ফেলছেন, এইটার কারণে ফেসবুক অ্যালগোরিদম সেটা ধরতে পারে এবং যখন ধরতে পারে তখন আপনার পেজটা মনিটাইজেশন দেয় না বা আপনাকে দিতে তখন কাবজাব করে, তখন ঝামেলা করে। তো আসলে আমরা যখনই ফলোয়ার বানাবো তখন তারা কি করে না করে হুট করেই তাকে ফলোয়ার না বানিয়ে আমরা তার অ্যাক্টিভিটিগুলো আগে আগে দেখব যে তারা কোন টাইপের ভিডিও করে, কোন টাইপের পোস্ট করে বা কোন টাইপের তারা কন্টেন্ট দেয়। আমরা তাদের কন্টেন্ট ধরে তাদেরকে আমরা জাস্টিফাই করতে পারবো এবং এভাবে জাস্টিফাই করে তাদেরকে আমরা ফলোয়ার লিস্টে জায়গা দিতে পারবো বা স্থান দিতে পারবো। আর এভাবে যদি আমরা একটু সতর্কতা অবলম্বন করে যদি আমরা ফলোয়ার লিস্টে আমরা ফলোয়ার কম হোক বা বেশি সময় লাগিয়েই হোক আমাদের ফলোয়ার লিস্টটা, তো এতে করে আমরা সেফ থাকতে পারবো। অন্তত 18 ইয়ার্স আন্ডার এজড যারা বা যাদের মানে কর্মকাণ্ড বা এই জাতীয় কোনো ভিডিও আমাদের সামনে আসবে না, তারা যদি ফলোয়ার লিস্টে না থাকে, আর আসলেও আমরা দেখব না। এই প্রতিশ্রুতিবদ্ধ আমরা আগে হই, তাহলে কানেক্টেড ইন্টেরিয়াল ভায়োলেন্সের আওতায় আমরা পড়ব না এবং আমরা নিজেকে আগে সেফ রাখতে হবে, পেজ বাঁচাতে হবে, আমাদের যে পেজ বা প্রোফাইল সেটাকে আগে সেফ রাখতে হবে, সেটা বাঁচাতে হবে, তবেই না ফ্রেন্ড, বন্ধু, ফলোয়ার যা আছে সব। ধন্যবাদ সবাইকে।